আমরা আজকে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্নটা দেখব। প্রশ্নটা আসলে গ্রেড অনুযায়ী অনেক স্ট্যান্ডার্ড, আশা করি সকলেই দেখবেন, উপকৃত হবেন। ম্যাথগুলো বিশেষ করে ভালো স্ট্যান্ডার্ড ছিল। আচ্ছা, প্রথম ছিল এক নম্বর প্রশ্নে ছিল বাংলা বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক নাম হলো স্বর্ণকুমারী দেবী। দুই নম্বর ছিল মহাশ্মশান কাব্যের পটভূমি হলো কি? পানিপথের তৃতীয় যুদ্ধ। বাবুর্চি কোন ভাষার শব্দ? বাবুর্চি তুর্কি ভাষার শব্দ। খ ছিল খাঁটি বাংলা উপসর্গ হলো একুশটি। ওকে, তারপরে ছিল উমো ছিল বাংলা কার বর্ণের সংখ্যা কয়টি? বাংলা কার বর্ণের সংখ্যা হলো দশটি। দুই নম্বর ছিল বাগধারা, অর্থসহ বাক্য রচনা করতে বলছিল বাগধারাতে। ব্যাঙের আদুলি সামান্য, অতি সামান্য, ব্যাঙের আদুলি অর্থ হলো অতি সামান্য সম্পদ বা সঞ্চয়। হম পরে হলো খ হলো তালকানা, কাণ্ড জ্ঞানহীন। তালকানা হলো কি? কাণ্ড জ্ঞানহীন। তারপর ছিল হম আট কপাল, অষ্টকপাল বা আট কপাল হলো মন্দভাগ্য। পরে ছিল এক কথায় প্রকাশ করুন তিনটা। এক কথায় যা বপন করা হয়েছে তাকে বলা হবে উক্ত, ইহলোকে যা সামান্য ওলোক সামান্য, পরে যে শুনি মনে রাখতে পারে শ্রুতিধর। তারপর ছিল বানান জিগীষা, জিগীষা বানানটা জয় বোরকার জয় ঋষিকার গয় দিকার মদিনার সয়কার, জিগীষা বানান দেখতে হবে। প্রতিদ্বন্দ্বিতার সবগুলো ঋষিকার হবে, হ্যাঁ এটা বলছিল। আর ধয় বয় এটা হবে। সারথি, সারথি বানানটাও বলছিল, সয়কার শান্তস্তর থয় ঋষিকার। পরে ছিল তিনটা কারক ছিল, কারকগুলো কি ছিল? ক নাম্বারে ছিল আপন পাঠে মন দাও, আপন পাঠে কোথায় মন দাও? আপন পাঠে, অধিকরণে কারক বিষয়ে বলছে, হ্যাঁ অধিকরণ কারক এর জন্য হবে। আর পাঠে যেহেতু আছে অধিকরণে সপ্তমী বিভক্তি। পরে হলো গুরুজনে ভক্তি করো, কাকে গুরুজনে? সম্পাদন কারক, সত্য ত্যাগ করে কোনো কিছু করা। গ নাম্বার ছিল ফুলে ফুলে ঘর ভরেছে, এখানে আন্ডারলাইন থাকার কথা ছিল। কিসের মাধ্যমে, কিসের উপকরণ বা কিসের সাহায্যে, উপকরণ বললে করণ কারক, তাহলে ফুলে ফুলে হলো করণের সপ্তমী বিভক্তি। ওকে, তারপর ছিল সন্ধি বিচ্ছেদ। মনন্তর, মনন্তর হলো কি মনোযোগ অন্তর। পরে দুর্নীতি দু বিসর্গ যোগ নীতি। উদ্যোগ হলো উদ্যোগ যোগ, এই ধ থাকলে সবসময় খণ্ডীয় তটা যোগ হয়, খণ্ডীয় ত থাকলে দ হয়, উদ্যোগ যোগ। তারপর একটা প্যারাগ্রাফ ছিল ইম্প্যাক্ট অফ সোশ্যাল মিডিয়া, এটা আমরা দেখে নিব সোশ্যাল মিডিয়ার যে প্রভাবটা সেটা। আচ্ছা, আট নম্বর ছিল ট্রান্সলেশন।
প্রথম ট্রান্সলেশনটা ছিল অন্যের দোষ ধরা সহজ, It is easy to find fault with others. Okay, পরে আমি যদি পাখি হতে পাখির মতো উড়ে উঠতে পারতাম, If I could fly like a bird. পরে নাচতে না জানলে উঠান বাঁকা, এটা মুখস্থ, A bad workman quarrels with his tools. তুমি কি সাঁতার কাটতে জানো? Do you know, তুমি কি জানো how to swim, সাঁতার কাটতে।
আমি, তুমি ও সে দৌড়াচ্ছি, I, you and he are running. এটার মোর একুরেট ভার্সন হলো he, you and I are running, দুইশো একত্রিশ ফর্ম অনুযায়ী। না বুঝলে অবশ্যই কমেন্ট করো।
তারপরে ছিল fill in the gap, millennium, millennium হলো হাজার, হ্যাঁ হান্ড্রেড ইয়ার, হাজার, থাউজেন্ড ইয়ার্স মিলেনিয়াম। পরে we have a great esteem, esteem হলো শ্রদ্ধা, আমাদের তার প্রতি কি ছিল? গভীর শ্রদ্ধা ছিল, স্টিম ফোর, স্টিম শ্রদ্ধা প্রদর্শন বা শ্রদ্ধা থাকা অর্থে স্টিমের পর ফোর বসে। পরে he does not adhere to, adhere পরে হলো লেগে থাকা, এনি প্রিন্সিপাল, তার কোনো নীতি ছিল না আর কি। এক্সারসাইজ is beneficial to, মানে এক্সারসাইজগুলা খুবই উপকার হয় স্বাস্থ্যের জন্য, বেনিফিশিয়াল পর টু হয়। I shall have a cup of tea. Okay, তারপর ফ্রেজেস ছিল get by heart, get by heart অর্থ হলো কি মুখস্থ করা, He got the poem by heart, সে কবিতাটি মুখস্থ করেছিল। ওকে, তারপরে ছিল কি, তারপর ছিল রেড লেটার ডে, স্মরণীয় দিন, ষোলো December is our red letter day, Victory Day যেহেতু রেড লেটার ডে হতেই পারে, স্মরণীয় দিন। তারপরে ছিল কোল্ড ফিট, কোল্ড ফিট হলো কাপুরুষতা, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ কোল্ড ফিট কাপুরুষতা। He showed cold feet when the danger came, যখন বিপদ আসলো সে কাপুরুষতা দেখালো। পয়েন্ট ব্লাঙ্ক হলো স্পষ্টভাবে, Please speak point blank, what do you want to say, মানে স্পষ্টভাবে বলা কিছু। লুক ডাউন আপন, অবজ্ঞা করা বা ঘৃণা করা, Never look down upon the poor, গরিবদের কখনো ঘৃণা করবে না, এটাই বোঝাচ্ছে এখানে। তারপরে এগারো নম্বর ছিল একটা ম্যাথ ছিল সাত ইঞ্চি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সূত্র হলো কত? টু পাই আর, এখানে মানগুলা বসাই দিই, টু পায়ের মান আমরা জানি কত, পায়ের মান হলো বাইশ বাই সাত বা থ্রি পয়েন্ট ওয়ান ফোর, হ্যাঁ এখানে সাত আছে দেখেন বাইশ বাই সাত লিখলাম, এই সাত এই সাত কাটা আর এই বাইশ দিয়ে গুণ করলে চুয়াল্লিশ, তাহলে উত্তর হলো চুয়াল্লিশ ইঞ্চি। তারপরে ছিল একটা লসাগু নির্ণয় করার প্রথম রাশি দেওয়া ছিল এটা X square plus three X plus two, হ্যাঁ এটার যদি আমরা ফ্যাক্টর করি, মিডল ফ্যাক্টর করি বা উৎপাদক করি তাহলে কি হয়, দুই একে দুই, তাহলে এই যে x square two x plus x, middle factor নিয়ম কি, এই দুইটা গুণ করব লাস্টেরটা হবে, আর এই দুইটা যোগ করলে মাঝখানেরটা হবে, এই মাঝখানেরটা হবে। তাহলে এই দুইটা আমরা গুণ করলাম টু একে টু, এটা হলো, আর এটা দুইটা যোগ করলাম এই কি হলো থ্রি হলো, বুঝতে পারছি তো না? তাহলে এখন আমরা এটাকে মিডল ফ্যাক্টর করব, এক্স কমন নিলে একটা এক্স কমন নিলাম, তাহলে একটা এক্স থাকলো, আর এই প্লাসটা প্লাস দিলাম, তাহলে এখানে এক্স কমন নিলে কি থাকলো, শুধু টু থাকলো। তারপরে এই যে প্লাসটা দিলাম প্লাস, আর এখানে কি আছে, এখানে ওয়ান কমন নিলে থাকবো কি, এখানে এক্স থাকবে আর এই প্লাসটা আসবে আর এই টুটা আসবে। তাহলে এক্স প্লাস টু আমরা কমন নিলাম, এই যে কমন নিলাম, থাকলো কি এই এক্স আর এই ওয়ান থাকলো, তাহলে এক্স প্লাস ওয়ান প্রথম রাশির কাজ শেষ। দ্বিতীয় রাশি লেখে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আমরা জানি কি ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও, তাহলে আমরা মনে মনে একটা স্কোয়ার ধরে নিলাম, তাহলে সূত্র পড়লো কি square minus b square, square minus b square সূত্র হলো a plus b into a minus b. দ্বিতীয় রাশি আসে। তৃতীয় রাশি আবার মিডল ফ্যাক্টর করতে হবে। আমরা মিডল ফ্যাক্টর নিয়ম কি, প্রথমটা দিয়ে লাস্টেরটা গুণ করব, গুণ করার ফলে যেটা হবে সেটাই মিডল ফ্যাক্টর। মিডল ফ্যাক্টর হলো এই যে এটা দিয়ে আমরা এটাকে গুণ করব, গুণ করে কোনটা হবে লাস্টেরটা হবে, এবং যখন আমরা এটা দুইটা যোগ করব তখন কোনটা হবে মাঝখানেরটা হবে, এই মাঝখানেরটা হবে। তাহলে এক্স স্কোয়ার, এখান থেকে এক্স কমন নিলাম, আর বাকি থাকলো একটা এক্স, আর এই প্লাসটা প্লাস দিলাম, আর এখানে কি লাগলো শুধু টু থাকলো। পরে এই যে মাইনাসটা নিয়ে আসলাম, মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে থাকবে কত এক্স, আর এই মাইনাসে এই যে মাইনাস আর এই মাইনাস কি হয়ে যাবে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে থাকলো কি টু। ওকে, তাহলে এই এক্স প্লাস টু কমন নিলাম, তাহলে থাকলো এই এক্স আর এখানে থাকলো মাইনাস ওয়ান। ওকে, তাহলে আমাদের এখন লসাগু, লসাগু কি যেটা কমন আছে তাও নিতে হবে, যেটা কমন নেই সেটাও নিতে হবে। তাহলে প্রথম রাশিতে কি ছিল, প্রথম রাশিতে আমরা দেখি, ওয়েট কালিটা চেঞ্জ করে নেই। ওকে, প্রথম রাশিতে ছিল আমাদের এটা এই এক্স প্লাস টু এবং এক্স প্লাস ওয়ান, তাহলে আমরা এই দুইটা নিলাম, এই যে এক্স প্লাস টু নিলাম আর এক্স প্লাস ওয়ান নিলাম। দ্বিতীয় রাশিতে কি আছে দেখি, এক্স প্লাস ওয়ান আর হলো কত এক্স মাইনাস ওয়ান। দ্বিতীয় রাশিতে এক্স প্লাস ওয়ান আমরা একটা নিছি, এই যে নিছি একটা, আর এক্স মাইনাস ওয়ানটা নিয়ে নিই, তাহলে আমরা এই এক্স মাইনাস ওয়ানটা এখন নিয়ে নেবো, এক্স মাইনাস ওয়ানটা নিলাম। তৃতীয় রাশি দেখি কি নিব, তৃতীয় রাশি ছিল এক্স প্লাস টু এবং এক্স মাইনাস ওয়ান। দেখি যে এক্স প্লাস টু অলরেডি নেওয়া হয়েছে, এক্স মাইনাস ওয়ানও অলরেডি নেওয়া, তাহলে আর নেওয়ার কিছু নেই, তাহলে আমার এটাই হলো নির্ণয় লসাগু। ঠিক আছে, এক্স কিউব হবে। দ্বিঘাত সমীকরণ উৎপাদক দিয়েছে এখানে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে যে উৎপাদকগুলো সেই টাইপ, এই টাইপের উৎপাদকগুলো মেলানোর জন্য আমরা এক্স এর এমন একটা মান ধরবো যাতে এই রাশিটা সম্পূর্ণ জিরো হয়ে যায়। আর এক সমান যদি আমরা মাইনাস ওয়াই ধরি তাহলে এটা আমাদের জিরো হয়ে যায়। তাহলে এই উৎপাদকটা হবে এক সমান মাইনাস ওয়াই বা এক সমান plus y equal to zero. তাহলে এই রাশির একটা উৎপাদক আমি পেয়ে গেলাম, তিনটা উৎপাদক পাবো, সেখানে আমরা একটা পাইলাম এক্স প্লাস ওয়াই মূল। হ্যাঁ, তাহলে আমি দেখি এখন এটা নিয়মটা হলো প্রথমে যা রাশি থাকবে সেটা লিখবেন, এক্স থাকবেন, হুম, তৃতীয় রাশিতে চলে যাবেন। তৃতীয় রাশিতে চলে যেয়ে এই যে এক্স প্লাস ওয়াই যে পাইলেন এটা তিনটা লিখে ফেলবেন, কারণ এটা এক্স কিউব আছে, তিনটা সমীকরণ পাবেন। হ্যাঁ, তিনটা উৎপাদক আর কি, এক্স প্লাস ওয়াই তিনটা লিখে ফেললেন। এখন এই এক্স প্লাস ওয়াই কেমন সংখ্যা দ্বারা গুণ করবেন যাতে এগুলো মিলে যায়। তাহলে আমি এখানে কি আছে, এক্স কিউব আছে, এখানে আমার এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স কিউব প্লাস হলো এক্স স্কোয়ার ওয়াই। দেখেন এইখানে সিক্স এক্স স্কোয়ার ওয়াই আছে, আমার এখানে এক্স স্কোয়ার ওয়াই একটা, তাহলে আমি পাঁচটা প্রয়োজন, তাহলে আমি এখানে কি গুণ করব, ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করলে কি হয় ফাইভ এক্স স্কোয়ার ওয়াই, আর ওয়াই রে গুণ করলে হবে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার। এখানে আমার এক্স ওয়াই স্কোয়ার কয়টা আছে, এগারোটা, আমার পাওয়া গেছে পাঁচটা, আরো প্রয়োজন ছয়টা। তাহলে আমি এখানে সিক্স ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে কি হয় দেখেন, six X Y square plus হলো সিক্স ওয়াই কিউব। হ্যাঁ, দেখেন এখন এখানে এগারোটা ছিল এক্স ওয়াই স্কোয়ার, এখানে পাঁচ আর ছয় এগারো X Y X Y square, এখানে সিক্স ওয়াই কিউব, এখানে সিক্স ওয়াই কিউব মিলে গেছে আমার। তাহলে আমি এখন কমন নেই, এক্স প্লাস ওয়াই কমন নিলে আর বাকি যা থাকে তা লিখে ফেলবো। এক্স স্কোয়ার বাকি থাকে এখানে, প্লাস ফাইভ এক্স ওয়াই বাকি থাকে এখানে, plus six y square, six y square থাকে। এখন এক্স প্লাস ওয়াই এত লিখে ফেললাম, এটা আবার মিডিল ফ্যাক্ট করি, ছয় তিন দুগুণে ছয়, হ্যাঁ তিন দুগুণে ছয়, তাহলে এটা মিডিল ফ্যাক্ট করলে হবে x square plus three x y plus হলো টু এক্স ওয়াই প্লাস হলো six y square. Okay, x plus y. এখন এটাকে যদি আমি আবার কমন নিই, এক্সটা যদি আমি কমন নিই তাহলে কি থাকে এক্স প্লাস থ্রি ওয়াই, আর এখানে যদি আমি টু ওয়াই কমন নিই তাহলে এক্স প্লাস থ্রি ওয়াই, তাহলে আমার এক্স প্লাস ওয়াই, আর এখানে যদি x plus three y common নিয়ে বাকি থাকে শুধু এক্স প্লাস টু ওয়াই। এটাই হলো উত্তর, তিনটা উত্তর। ওকে, আশা করি বুঝতে পারছেন। হুম, স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটটা নিয়ে নেন, না বুঝলে আবার দেখুন, আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, খুব সহজ করে বললাম। কি দিয়ে আছে, একটি আয়তক্ষেত্র পার্কের ক্ষেত্রফল দশ একর এবং এর দৈর্ঘ্য হলো প্রস্থের তিন গুণ। পার্কের বাইরে চারদিকে দুই মিটার প্রস্থ একটি রাস্তা আছে। ওকে, পার্কের বাইরে দুই মিটার রাস্তা আছে। এই যে একটা পার্ক, এই পার্কের চারদিকে দুই মিটার প্রস্থের একটি রাস্তা আছে। পার্কের পরিসীমা পার্কের পরিসীমা সমান হবে সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার পুকুর আছে যার গভীরতা দুই মিটার। তাহলে পার্কের যে পরিসীমা, এই পার্কের পরিসীমা হলো ওই পুকুরের ক্ষেত্রফলের সমান, যার হলো বর্গক্ষেত্র। ওকে, তাহলে আমার কি বলছে, তাহলে হলো পুকুরের পানির পরিমাণ কত লিটার, পুকুরের পানির পরিমাণটা কত লিটার এটা বের করতে বলছে। ওকে, আমরা তাহলে লিখি দশ একর, না আমরা তাহলে লিখে নিই এক একর সমান কত। এক একর সমান যদি আমরা লিখে নিই, আমরা জানি এক একর সমান হলো চার হাজার ছয়চল্লিশ পয়েন্ট ছিয়াশি বর্গ মিটার। তাহলে দশ একর সমান কত হবে, দশ দ্বারা গুণ করবো, তাহলে চার চার হাজার চল্লিশ হাজার হয়ে যাবে, ফোর সিক্স এইটটা এসে পড়বে, এখানে সিক্স বর্গ মিটার হয়ে গেল। ওকে, এখন এখানে কি বলছে, এখানে বলছে দৈর্ঘ্যটা প্রস্থের তিন গুণ। তাহলে প্রস্থ যদি আমরা এক্স ধরি তাহলে দৈর্ঘ্যটা কি হবে, দৈর্ঘ্যটা হবে থ্রি এক্স। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত, চল্লিশ ছয়চল্লিশ আট পয়েন্ট সিক্স। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এক্স এর মান বের হবে একশো ষোলো পয়েন্ট চোদ্দ। হুম, তাহলে এটা আমরা প্রস্থ পাইলাম, এটা হলো প্রস্থ। তাহলে দৈর্ঘ্যটা কত হবে, তিন দ্বারা গুণ করবো, একশো ষোলো পয়েন্ট চোদ্দকে তিন দ্বারা গুণ করলে যা আসবে সেটাই হলো প্রস্থ। প্রস্থ হলো কত, তিনশত আটচল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ। এটা হলো আমার দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন কি বলছে এখানে, এখানে বলছে যে পার্কটির যে পরিসীমা, পার্কের পরিসীমা, পার্কটি হলো কি এই রাস্তা সহই পার্কটা ধরা হয়েছে। তাহলে এই রাস্তা সহ আমার দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। হুম, তাহলে আমরা দেখি এখন রাস্তা সহ পার্কটির, এই যে আমি এখন এখানে বের করে নিয়েছি, হ্যাঁ, এই যে রাস্তা সহ, দেখেন এখানে কি লিখছি যে রাস্তা সহ পার্কটির প্রস্থ, পার্কটির প্রস্থ হলো কত পেয়েছি আমরা, এই যে একশো ষোলো পয়েন্ট চোদ্দ। আর যেহেতু দুই মিটার রাস্তা রয়েছে, দুই মিটার গভীর, দুই মিটার কি বলছে, দুই মিটার রাস্তার বাইরে দিয়ে দুই মিটার প্রস্থ একটি রাস্তা আছে। তাহলে রাস্তাটা কয় দিকে, দুই দিকে তো আছে, এদিকেও আছে এদিকেও আছে এদিকেও আছে এদিকে আছে। তাহলে দৈর্ঘ্য বরাবর দুই যোগ দুই, প্রস্থ বরাবর দুই যোগ দুই, এই টাইপ, হ্যাঁ রাস্তাটা। তাহলে এখন রাস্তাটির রাস্তা সহ পার্কটির প্রস্থ হলো কত? একশো ষোলো পয়েন্ট চোদ্দোর সাথে দুই যোগ দুই বা দুই গুণন দুই যাই বলি না কেন চার যোগ হবে। হ্যাঁ, চার যোগ হলো একশো বিশ পয়েন্ট চোদ্দ মিটার। এবং দৈর্ঘ্যটা হবে কত? দৈর্ঘ্যটা ওই যে তিনশো আটচল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ যে আছে এর সাথে দুই যোগ দুই মানে দুই পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, দৈর্ঘ্যের দুই পাশ প্রস্থের দুই পাশ দিয়ে, তাহলে এটা এত হলো। হ্যাঁ, এখন পরিসীমা সমান জানি কি? পরিসীমা সমান আমরা জানি two into X plus Y বা দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে আমরা এই যে টু লিখলাম, আমার দৈর্ঘ্যটা কত একশো বিশ পয়েন্ট চোদ্দ, এই প্রস্থটা লিখলাম, তাহলে আমি পরিসীমা পেয়ে গেলাম। আর প্রশ্নেতে বলেই দিয়েছে যে, এই যে প্রশ্ন বলে দিয়েছে যে এই পার্কের পরিসীমা, পার্কের পরিসীমার সমান হবে কি, এই যে বর্গাকার পুকুরের ক্ষেত্রফল সমান হবে। তাহলে আমি পার্কের পরিসীমাটা পেয়ে গেলাম, যা হলো বর্গাকার পুকুরের ক্ষেত্রফল। ওকে, তাহলে বর্গাকার পুকুরের ক্ষেত্রফল কি? এই যে পার্কের পরিসীমা যা তাই, এটা হলো বর্গাকার পুকুরের ক্ষেত্রফল। এখন আমি কি, আমি তো পানির পরিমাণ বের করতে হবে, তাহলে কি আমার পুকুরের গভীরতা বের করতে হবে। হ্যাঁ, পুকুরের গভীরতা বের করা হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু হলো কত উচ্চতা, উচ্চতা বা এখানে গভীরতা যাই বলি না কেন, বা গভীরতা। এখন এটা যেহেতু বর্গাকার পুকুর, তাহলে এটা দৈর্ঘ্য যা, এটা প্রস্থ তা, তাহলে এটার যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, আর যেহেতু বর্গাকার যে কোনো একটা বাহুর উপর স্কোয়ার দিলেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয়, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাথে যদি আমি গভীরতা বা উচ্চতা গুণন করি তাহলেই সেটা হয়ে যায় আয়তন। ওকে, তাহলে আমি এর পানির গভীরতা কত বলছিল দেখেন, পানির গভীরতা এখানে বলে দিয়েছিল দুই মিটার, দুই মিটার। তাহলে আমি এটা কি বর্গক্ষেত্র যে ক্ষেত্রফল আছে তাকে আমি দুই দ্বারা গুণ করলাম, তাহলে আমি কি পানির গভীরতা, পানির মানে পুকুরের আয়তনটা পেয়ে গেলাম। পুকুরের আয়তনটা হলে এত ঘন সেন্টিমিটার, আমরা জানি কি এত ঘন মিটার, আমরা জানি এক ঘন মিটার সমান হলো কত এক হাজার লিটার। এখন আমরা এই ঘনমিটারকে যদি এক হাজার লিটার দ্বারা গুণ করি তাহলে আমরা সম্পূর্ণ একটা লিটার এককে পানির পরিমাণটা পেয়ে যাব। এটাই উত্তর। এটা আপনার লিটারও দিতে পারেন বা আপনার এই ঘন মিটার পর্যন্ত লাগতে পারেন যদি আপনি লিটার পর্যন্ত না যান, হ্যাঁ তাও হবে। ওকে, বুঝতে পারছেন আশা করি। ম্যাথটা কিন্তু একটু ইম্পর্টেন্ট, ভালো ইম্পর্টেন্ট, একটু না ভালো ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর একটা ম্যাথ ছিল, একজন বিক্রেতা তার পণ্যের এমন একটি দাম বললেন যাতে পণ্যটিতে বিশ পার্সেন্ট ছাড় দিলেও ক্রয় মূল্যের উপর তিরিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির ক্রয় মূল্য পঞ্চাশ টাকা হয় তাহলে বিক্রেতা পণ্যটির কত দাম বলেছিল? মানে একটা আমরা যখন বাজারে পণ্য কিনতে যাই, পণ্যের গায়ে তো কি লেখা থাকে, একটা ট্যাগ মূল্য থাকে, সেটা এমন ভাবে দিয়েছিল যাই ওই পণ্য ওই লিখিত মূল্য থেকে বিশ পার্সেন্ট যদি ছাড়ও দেয় তারপরে তার যে ক্রয় মূল্য ছিল তার উপর তার তিরিশ পার্সেন্ট লাভ হচ্ছে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। হ্যাঁ, তাহলে যদি আমরা লিখি কি তার আমরা ধরে নিই, আমরা একটা ক্রয় মূল্য ধরে নিই, হ্যাঁ এই যে আমরা একটা ক্রয় মূল্য ধরে নিলাম একশো টাকা, আমরা একটা ক্রয় মূল্য ধরে নিলাম। এখন সে বিশ পার্সেন্ট ছাড়ে, বিশ পার্সেন্ট ছাড় দিল, হুম বিশ পার্সেন্ট ছাড়ে ক্রয় মূল্যটা হলো কত? আশি টাকা। ওকে, এবং তিরিশ পার্সেন্ট লাভ এসে এটা বিক্রয় করলো, তাহলে বিক্রয় করা হলো কত? একশো তিরিশ, একশো তিরিশ টাকা। এখন ক্রয় মূল্য যদি তার আশি টাকা হয় তাহলে তার নির্ধারিত মূল্য হবে কত? একশো তিরিশ টাকা। এক টাকা হলে তো পঞ্চাশ টাকা দিয়ে আছে এত টাকা, এটা উত্তর করলে বের হয়ে যাবে। এছাড়া আমি একটা মানে আমরা যে নিয়মে করি, ব্যাংক ম্যাথ যে নিয়মে করি সেই নিয়মে যদি আমরা এটা করি তাহলে আমরা ধরে নেই এখানে দিয়ে আছে কত, আমরা ধরে নিলাম, ধরে ধরি আমরা ধরি হলো পণ্যটির দাম কত বলেছিল না, মানে হলো মার্কেট মূল্য বা লিখিত মূল্য, আমরা মনে লিখিত মূল্যটা যদি ধরে নেই এক্স টাকা। ওকে, এখন প্রশ্ন মতে আমরা চলে যাব ডাইরেক্টলি, একটু বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু এই টাইপের ম্যাথে যে এইভাবে আমার করার প্রয়োজন নাই। প্রশ্ন মতে কি বলছে, ক্রয় মূল্যের উপর তিরিশ পার্সেন্ট লাভ হবে। ক্রয় মূল্যের উপর তিরিশ পার্সেন্ট লাভ, আমার ক্রয় মূল্য কত দেওয়া আছে? এই যে পঞ্চাশ টাকা দেওয়া আছে। তিরিশ পার্সেন্ট লাভ মানে কত? পঞ্চাশ টাকার লাভ, তিরিশ পার্সেন্ট লাভ হলো কত? একশো তিরিশ পার্সেন্ট। যেহেতু লাভ বলছে তাহলে একশোর সাথে তিরিশ যোগ হবে একশো তিরিশ পার্সেন্ট। এই এত টাকা লাভ হয় কখন লাভ হয়? যখন সে বিশ পার্সেন্ট ছাড় দেয়। কার উপর ছাড় দেয়? এই লিখিত মূল্যের উপর ছাড় দেয়। তাহলে আমি লিখি লিখিত মূল্যের উপর যখন বিশ পার্সেন্ট ছাড় দিলে কত পার্সেন্ট থাকে? আরো এইটটি পার্সেন্ট, তাহলে এইটটি পার্সেন্ট। ওকে, তাহলে এইটা এটা সমান হলো, তাহলে এই হান্ড্রেড এই হান্ড্রেড কাটা, তাহলে এটা যদি আমি এই যে জিরো এই যে জিরো কাটা দিলাম, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ এক ছয়, ছয়শত পঞ্চাশ আর হলো এইট এক্স, তাহলে এক্স সমান হবে, ভাগ করলেই হবে আমার যা উত্তর সেটা চলে আসবে আট আটা চৌষট্টি, তাহলে eight point one into two five, হ্যাঁ টু ফাইভ। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আবার একটু বলে দেই, লিখিত মূল্যটা আমরা ধরে নিলাম এক্স টাকা। এখন আমাকে যেহেতু বলছে তিরিশ পার্সেন্ট লাভ হয় ক্রয় মূল্যের উপর, তিরিশ পার্সেন্ট লাভ হয় কিসের উপর? ক্রয় মূল্যের উপর। তাহলে আমার ক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা। আর যেহেতু তিরিশ পার্সেন্ট লাভ, লাভ মানে কি একশো তিরিশ, একশো তিরিশ লাভ মানে একশোর উপর আর তিরিশ পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে একশো তিরিশ বাই একশো সমান দিলাম কি, এটা সমান হবে কত? বিশ পার্সেন্ট ছাড় দিলে ফলেও এই লাভটা হচ্ছে। তাহলে বিশ পার্সেন্ট ছাড় কোথা থেকে দেয়? ছাড় সবসময় কি লিখিত মূল্যের উপর থেকে দেয়। তাহলে একশোর বিশ পার্সেন্ট ছাড় মানে কত? বিশ পার্সেন্ট ছাড় দিলে কত থাকে? আশি পার্সেন্ট, তাহলে এইটটি বাই হান্ড্রেড। ওকে।
আর যদি ওইটা না বুঝি তাহলে আপনাদের সহজটাই ধরে নেন, যেটা মন চায়। হ্যাঁ, কারণ সাধারণ জ্ঞান ছিল আসলে, এটা ষোলোতম গ্রেড মনে হয়, কিন্তু প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল। ফেসবুকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে? ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। কম্পিউটারের ব্রেইন হলো মাইক্রো প্রসেসর। ওকে, তারপরে ছিল বাংলাদেশের সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়? চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায়। আর ইতিহাসের বিখ্যাত ট্রয় নগরী হলো কোথায়? তুরস্কতে। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা ধরা হয়? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। বর্গীয় জ হলো যে বায়ু সর্বদা উচ্চ চাপ অঞ্চল হতে নিম্ন চাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু বলা হয়। সুইফট এর পূর্ণরূপ কি? Society for world wide inter bank financial telecommunication, খুবই ইম্পর্টেন্ট ব্যাংকের জন্য। হ্যাঁ, রোম এর র্যাম এর কোন ধরনের কম্পিউটার মেমোরি? আচ্ছা, প্রাইমারি মেমোরি, রম স্থায়ী এবং র্যাম হলো অস্থায়ী মেমোরি। একটি কিবোর্ডে কয়টি ফাংশন থাকে? এফ ওয়ান টাইপের, এফ ওয়ান এফ টু থেকে বারোটি ফাংশন কি থাকে। ইমেইল ব্যবহৃত বিসিসি এর পূর্ণরূপ হলো ব্লাইন্ড কার্বন কপি। ইউআরএল হলো কত? Uniform resource locator. Data transmission স্পিডকে কি বলা হয়? ব্যান্ডউইথ বলা হয়। সানা কোন দেশের সংবাদ সংস্থা? সিরিয়ার। সানা হলো সিরিয়ার সংবাদ সংস্থা। ভুটানের মুদ্রার নাম হলো গুলটাম। ওরা হলো ব্যাংকার টু পোর বইটির লেখক হলো ডক্টর মোহাম্মদ ইউনুস। দুই কিলো বাইট কত বাইটের সমান? এক হাজার চব্বিশ হলো এক কিলো বাইট, দুই দ্বারা গুণ করবেন যা হবে তাই দুই হাজার আটচল্লিশ বাইট। সম্প্রতি হজযাত্রীদের সেবায় চালু হয় অ্যাপের নাম হলো লাভবাইক অ্যাপ। ওকে, পরে এশিয়ান গেমসের পরবর্তী আসর দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? জাপানে অনুষ্ঠিত হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতি শুক্রবারে সব আপডেট জব সলিউশন বা প্রশ্নের সলিউশন গুলো দেখে নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।